অনেকেই কনফিউশন ফিল করতেছে যে 14 দিন বা 15 দিনে কমপ্লিট প্র্যাকটিস করা কি সম্ভব। এটা আসলে খুবই একটা র্যান্ডম ব্যাপার। যখন একটা ইউনিভার্সিটি চারুকলার এমসিকিউ এক্সামের রেজাল্ট দেয়, তখন ড্রয়িংয়ের জন্য আসলে সবাই কি করবে এটা আসলে বুঝে উঠতে পারে না। সো যদি আমি সেকেন্ড টাইমের স্টুডেন্টদের সাথে কথাবার্তা বলি আজকের ভিডিও থ্রুতে, আপনারা যদি আমাকে দেখে থাকেন, আমি আপনাদের বলতে পারি 100% যে আপনাদের মনে কিন্তু এক্সাম দেওয়ার ইচ্ছাটা রয়েছে, কিন্তু হয় টাকার সাপোর্ট না পাওয়ার কারণে, হয়তোবা প্রপার সেট আপ না হওয়ার কারণে, একজন ভালো গাইডলাইন পাওয়ার মতো পার্সন খুঁজে পাচ্ছেন না, এবং নানাবিধ কারণে কিন্তু আপনি অ্যাডমিশন টেস্টে নিজের জার্নিটা আছে সেটা কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারতেছেন না। আর এরপরও কিন্তু আপনাদের সেকেন্ড টাইমের পরে আর কোনো এক্সট্রা চান্স থাকতেছে না। সো আজকের ভিডিও থ্রুতে আমি বেশ কিছু কোয়েশ্চেন্সের অ্যান্সার করার চেষ্টা করব। আপনাদের যে ড্রয়িং রিলেটেড বিভিন্ন কনফিউশন আছে, কি কি নিয়ে আসলে যাবেন এক্সাম হলে ড্রয়িং দেওয়ার জন্য, কোন কোন সাবজেক্ট আসলে এক্সাম দিতে হয়, ড্রয়িং এক্সামটা কোথায় গিয়ে এক্সামটা দিবেন, এরকম নানাবিধ কনফিউশন নিয়ে আপনারা ফেস করতেছেন। পরে যারা রাজশাহী এবং রংপুর বিভাগের আশেপাশে আছেন, দিনাজপুর, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, এই আশেপাশে যারা আছেন, এই জিওগ্রাফিক্যাল লোকেশনের স্পেসে আসলে কীভাবে আপনারা অনেক ভালো করতে পারেন, এরকম নানাবিধ সবার জন্য। তো চলুন দেরি না করে আমার ভিডিওটি শুরু করি।
আপনি রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং প্লাস your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবার আগে আমি যে বিষয়টি নিয়ে কথাবার্তা বলবো, আপনি এটা কিন্তু জানেন না যে আপনার মৃত্যু কবে হবে। হয়তোবা মৃত্যুর আগে মানুষ একটা হিন্টস পায় যে হ্যাঁ সে জানতেছে যে মৃত্যু মারা যাবে, কিন্তু গল্প তো তখন শেষ। আলটিমেটলি আপনি যে টাইমটা পাস করছেন, ভালো মন্দ বিচার আপনি কোনটা পাবেন, জান্নাত পাবেন কি জাহান্নাম পাবেন, নানাবিধ ব্যাপার স্যাপার রিলিজিয়াস পার্সপেক্টিভে সেটা কিন্তু তখনই নির্ধারিত হয়ে যাবে। সো যখন কেউ জন্ম নিচ্ছে তখন সে মারা যখন যাচ্ছে, সে কিন্তু জানতেছে না আলটিমেটলি যে তা আসলে তার রিয়ালিটিটা কি। তো এই সকল জায়গার দিক থেকে আপনি যদি অন্য কোনো হ্যাভেন অর হেল পান, আপনি কি তখন আপনার নিজের উপর দোষ দিবেন? ব্যাপারটা কিন্তু এরকমই কাজ করবে তখন। সো এই যে একটা জেনেরিক চিন্তা বা ব্যাপারটা আছে, এই জায়গার দিক থেকে আসলে কিভাবে আমি রিলেট করতেছি অ্যাডমিশন টেস্টে। দেখেন, আপনি খুব কষ্ট করে এমসিকিউ এক্সাম দিয়েছেন, আপনি একটা পর্যাপ্ত স্কোর পেয়েছেন, পাশ করেছেন, কিন্তু আপনি জানতেন না যদি আপনি একটা অ্যাটেম্প নিতেন এমসিকিউর জন্যে, ড্রয়িংয়ের জন্যে, আপনি হয়তো অনেক ভালো করতে পারতেন। ইন the mean time ঠিক সেম স্টাইলেই আপনার মৃত্যুর আগে আসা পর্যন্ত গল্পের মতোই আপনি যদি ভালোভাবে ড্রয়িংটা করতেন বা ড্রয়িং নিয়ে যদি বেশি ফোকাস করতেন, আপনি কিন্তু হয়তো একটা বেটার অপশন বেছে সিলেকশন করে এগিয়ে যেতে পারতেন। একই টাইম লাইনে দেখা যায় যে আপনার অনেক ফ্রেন্ড সার্কেল ড্রয়িংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, বাট আপনি হয়তো বা নিচ্ছেন না, কিন্তু আলটিমেটলি সে প্রস্তুতি নিয়ে ঠিকই চান্স পেয়ে এগিয়ে গিয়ে গেল, কিন্তু আপনি পাইলেন না। পরে গিয়ে বাসায় বসে রিগ্রেট ছাড়া কিন্তু আর কোনো এক্সট্রা অপশন থাকবে না। তো এই জন্য আমি বলতে চাই, this is the last moment. আপনারা যারা চাচ্ছেন একটা প্রপার ওয়েতে প্রস্তুতি নেওয়ার জন্য, তারা কিন্তু সরাসরি এই ড্রয়িংয়ের কমপ্লিট প্রিপারেশন নিতে পারেন।
ড্রয়িংয়ে আপনাদের প্রপার প্রস্তুতি নেওয়ার সুবিধার জন্যে, একটা মেন্টরশিপ পাওয়ার জন্যে যা যা করা প্রয়োজন আমরা কিন্তু আপনাদের জন্য সব কিছু সেভাবে প্রস্তুত করেছি। Complete recording plus live class, repeated class, class correction, one to one session, আপনাদের যাবতীয় কনফিউশন দূর করার জন্য আপনাদের যা যা প্রয়োজন মোটামুটি সব কিছুই আমরা আমাদের এই প্র্যাকটিস সেশনে in next 10 to 14 days available রেখেছি। সো যারা চাচ্ছেন জয়েন করে ফেলুন। ড্রয়িং নিয়ে মোস্ট অফ the student আসলে কনফিউশনটা কোথায়? আপনারা লাস্ট কবে ড্রয়িং করেছেন আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আপনারা আদৌ ড্রয়িং কতটুকু পারেন এটাও জানাবেন। যদি আগে কখনো ড্রয়িং না করে থাকেন, মনে করছেন এখন শুরু করতে চান, তাহলে কি আপনি আদৌ ভালো করতে পারবেন? এমন দ্বিধাদ্বন্দ্বে যারা আছেন তারা কিন্তু আমাকে সরাসরি কমেন্টস বক্সে জানাবেন। ড্রয়িং নিয়ে বেসিক্যালি সবার একটা কনফিউশন থাকে, চেষ্টা করতে তো দোষ নাই। যদি ভালোভাবে আপনার ড্রয়িংটা হয় এক্সাম, আপনি কিন্তু অনেক ভালো কিছু করতে পারবেন, এটা কিন্তু বাদ নেই। যারা সেকেন্ড টাইমার আছেন আজকে দেখতেছেন, আমি কিন্তু তাদের বলবো 100% আপনাদের লাস্ট অবধি ইফোর্টটা দেওয়ার জন্যে, because এরপরে কিন্তু আর কোনো এক্সট্রা চান্স আসবে না। এতগুলো সিটসে পরীক্ষা দিয়ে ভালো গ্রাফিক্স ডিজাইন এরকম আপনারা যে সাবজেক্ট মনে করেন ডিমান্ডেবল সাবজেক্ট, এরকম সাবজেক্টে পড়ার জন্যে। তো এটা নিয়ে আসলে কনফিউশন হওয়ার কিছু নাই। আপনাকে রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করতে হবে। লাইন ড্রয়িং, একটা ড্রয়িং কমপ্লিট ওয়েতে করার জন্য যা যা বৈশিষ্ট্য জানা দরকার, still life, animal drawing, full figure drawing কীভাবে আসলে করতে হয়, এমন সব কিছুর জন্য। আপনি যখন ভালো আঁকা শুরু করবেন বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে, তখন কিন্তু আপনার কনফিউশনগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই জন্য আমি আপনাদের বলবো এখনও সময় আছে, এই সময়টাকে কাজে লাগান। কী কী নিয়ে যেতে হবে অ্যাডমিশন টেস্টের পরীক্ষার হলে? Most of the common question. আমি বলবো এটার জন্যে বেশি প্রেশার নেওয়ার দরকার নেই। আপনার যদি কোনো ফ্রেন্ড সার্কেল আগে অলরেডি পরীক্ষা দিয়ে থাকে কোনো ইউনিভার্সিটিতে, আপনি তাদের কাছ থেকে ড্রয়িং বোর্ডটা কালেক্ট করবেন। আর বাসায় বসে প্র্যাকটিস করার জন্য 5টা কার্টিস পেপার এবং 1 থেকে 2 দিস্তা নিউজপ্রিন্ট কাগজ কালেক্ট করতে পারেন। এবং ছবি আঁকার জন্য 2B or HB pencil যত বেশি পরিমাণে রাখা যায়, আপনার আঁকানোর উপরে ডিপেন্ড করতেছে, সর্বনিম্ন 3টা থেকে 4টা কালেক্ট করতে পারেন। তবে HB পেন্সিলটা বেশি করে কালেক্ট করবেন, যেহেতু হাফশিট বোর্ডে এক্সাম অনুষ্ঠিত হবে, এই জন্য 4টা বোর্ড ক্লিপ কালেক্ট করতে পারেন। আর dust free eraser, that's enough for your admission test. R extra যে কাগজগুলো লাগবে এক্সাম হলে নিয়ে যাওয়ার জন্য, সেটা আপনি সরাসরি ইনস্ট্রাকশনে পেয়ে যাবেন। তো এই হয়ে গেল কী কী নিয়ে যাবেন। অনেক গার্ডিয়ানের বা অনেক স্টুডেন্টের আসলে একটা কনফিউশন থাকে যে এক্সাম হলে যে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা কি সাবজেক্ট বা ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা হবে নাকি একটা কমন এক্সাম হবে। এটা উত্তর খুব সিম্পল, একটা কমন এক্সাম অনুষ্ঠিত হবে। এই জন্য আমি আপনাদের বলবো যে এত বেশি প্যারা খাওয়ার দরকার নাই যে আপনি কি করতেছেন না করতেছেন। আপনার যদি টপ সাবজেক্ট চয়েস থাকে drawing and painting, print making, graphics design, then আপনাকে বেশি বেশি স্কোর পেতে হবে। 100 মার্কসের এক্সামে 80% স্কোরে যা আসে, অ্যাটলিস্ট 70+ স্কোর পাওয়াটা সব থেকে বেস্ট হবে।
সো এই স্কোর পাওয়ার জন্যে যা যা করা প্রয়োজন আপনাকে এই নেক্সট 14 ডেজে করতে হবে। কোথায় এক্সাম হবে, এটাও একটা কমন কোয়েশ্চেন থাকে মোস্ট অফ the স্টুডেন্টের। সো দেখেন, আপনারা যারা এক্সাম দিবেন তাদের সরাসরি রাজশাহী ইউনিভার্সিটিতে গিয়ে পরীক্ষাটা দিতে হবে। পরীক্ষার ঠিক 3 থেকে 4 দিন আগে আপনারা সেন্টার কোথায় সিট পড়তেছে, কত নম্বর রুমে সিট পড়তেছে, সব কিছু ক্ল্যারিটি পেয়ে যাবেন। প্রতিটা ড্রয়িং এক্সাম রাজশাহী ইউনিভার্সিটির প্রিভিয়াসলি যেটা হয়েছে সেটা হলো রেফারেন্স বেসড ড্রয়িং। আপনাকে একটা কোয়েশ্চেন পেপার দিয়ে দেওয়া হবে এরকম, এই কোয়েশ্চেন পেপারে খুব সুন্দর করে লেখা থাকবে কেমন ধরনের ড্রয়িং আপনাকে আঁকানো প্রয়োজন। বাট এর মানে এটা না যে হুবহু যেই ছবিটা দেওয়া থাকবে সেই ছবিটা আপনি কপি করতেছেন। ছবিটা অনেক ভুল ত্রুটি থাকে, আমরা প্রিভিয়াসলি অনেক ইউনিভার্সিটি এক্সামে দেখেছি। So you should be careful about it যে হুবহু কপি করা যাবে না, ফটোকপি প্রিন্টের মতো। আপনাকে একটা ডাইমেনশনাল ওয়েতে পার্সপেক্টিভ, কম্পোজিশন, রেশিও সবকিছু মেনটেন্স করে আঁকাইতে হবে টোটাল ড্রয়িংটিকে। অনেক স্টুডেন্ট আছেন আপনাদের ভেতরে যারা নাট্যকলা থিয়েটারের এক্সাম নিয়ে অনেক কনফিউশন। সো এটাকে একসাথে করা যাবে না, থিয়েটারের এক্সামে ভাইবা হয় আর চারুকলা এক্সামে জাস্ট ড্রয়িং হয়। সো এটা একটু ফোকাস করে এগিয়ে যাওয়ার ট্রাই করুন, যেন নেক্সট স্টেপে যখন আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করতেছেন ব্যাপারগুলো আসলে কীভাবে কাজ করে, দেন 100% যেন হয়। আজকের ভিডিওটা ছিল মূলত একটু সচেতনতামূলক, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন, আপনারা যে যেভাবেই পারেন না কেন ট্রাই করেন যে অ্যাটলিস্ট লাস্ট মোমেন্টে নিজের প্র্যাকটিসটাকে 100% ইফোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। কারণ আপনি যখন চান্স পাবেন, ওই যে শান্তিটা আছে ক্যাম্পাসে গমন করা, নিজের স্বপ্ন পূরণ করা, এটা কিন্তু আপনি অন্য কোনো স্পেসে পাচ্ছেন না। সো মোটামুটি যারা একটা ভালো অ্যাভারেজ স্কোর পেয়েছেন, চাইতেছেন রাজশাহী এরিয়ার বা ওই স্পেসে থাকার জন্য, তাদের জন্য কিন্তু সব থেকে বেস্ট চয়েস হবে। আজকে জাস্ট আমি বেসিক কিছু কোয়েশ্চেন্সের অ্যান্সার করার জন্য ক্যামেরাটা অন করেছি। শেষমেশ আমি বলতে চাই, অনেকেই কনফিউশন ফিল করতেছে যে 14 দিন বা 15 দিনে কমপ্লিট প্র্যাকটিস করা কি সম্ভব, এই প্র্যাকটিস করে কি চান্স পাওয়া সম্ভব? আপনি হয়তো অনেক অ্যামেচার লেভেলে ড্রয়িং করেন, বা নেক্সট আদৌ কিভাবে প্র্যাকটিস করলে আপনি এগিয়ে যেতে পারেন। তো ড্রয়িং হচ্ছে মূলত একটা স্কিল, একটা টেকনিক্যাল ব্যাপার। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনার হাতটা তত বেশি বেটার হবে, আপনি তত ভালো লেভেলের ড্রয়িং উপস্থাপন করতে পারবেন মেইন এক্সামে। তো এই স্কিলটাকে ডেভেলপ করার জন্য আপনার রেগুলার চর্চা করতে হবে। কেউ যদি মনে করেন এই ভিডিওটা দেখার পরে যে বাসায় বসে নিজে নিজে প্র্যাকটিস করে এগিয়ে যাবেন, আপনি যেতে পারেন, it's up to you. কিন্তু in the end of the day কি হবে আসলে আপনার সাথে এটা আপনি নিজেও জানেন না। এই জন্য আমি বলবো আপনাকে কারোর থ্রুতে আপনার যেন সে আপনার ভুলগুলো সংশোধন করে দিতে পারে, এইগুলো ব্যাপারকে নিশ্চিত করে সেভাবে প্র্যাকটিস করে এগিয়ে যাওয়াটা সব থেকে বেস্ট হবে। আর এর জন্য হচ্ছে আপনারা আমাদের অনলাইন কমিউনিটিতে আনলিমিটেড কারেকশনে থাকতে পারেন। রেগুলার ছবি এঁকে পোস্ট করলে আমি কারেকশন করে দিব, যেটা সেশনটা আগামীকালকে থেকে আমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে প্রিভিয়াস ইয়ারে যে কোয়েশ্চেন্সগুলো আছে কোয়েশ্চেন্সগুলো আপনারা পাবেন। সেম ওয়ে আপনারা free of cost online correction পেয়ে যাবেন। আর যারা আমাদের সাথে কানেক্টেড হয়ে প্র্যাকটিস জয়েন করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি in the last moment join হয়ে যান। খুবই রিজনেবল প্রাইসে, ইফোর্টিভ ওয়েতে দারুণভাবে আমরা আমাদের কোর্স প্র্যাকটিস সেশনগুলো আপনাদের উদ্দেশ্যে প্রোভাইড করছি। সো দেরি না করে লিমিটেড সিটস রয়েছে, এটা ফিল আপ হয়ে যাবে। সো আজকেই জয়েন করে ফেলুন। আর যারা চাচ্ছেন আমাদের সাথে কানেক্টেড হতে আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে। আর ইন the mean time যারা চাচ্ছেন যে সরাসরি আমাদের সাথে ওয়ান টু ওয়ান সেশনে কানেক্টেড হয়ে ওভারঅল ইনফরমেশন নিয়ে কথাবার্তা বলতে, আপনারা সেটাও করতে পারেন। সো দেরি কেন, আজকেই জয়েন করে ফেলুন। যদি ফার্দার কোনো কোয়েরি থাকে আপনাদের কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না, আমি ট্রাই করবো সব কিছু রিপ্লাই দেওয়ার জন্য। So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, সবার কাছ থেকে বিদায় নিব। শুভকামনা রইল, আর জয়েন করে ফেলুন। টাটা।